আলোর উৎসব দীপাবলিতে সেজে উঠেছে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। আলোয় আলোয় ভরে উঠেছে মন্দিরের চারিদিক, বাড়ছে ভক্তদের ভিড়। আলোর উৎসব দীপাবলিতে ভক্তদের ভিড়ে আনন্দমুখর হয়ে ওঠে মন্দিরের চারদিক, সেজে ওঠে নতুনভাবে। দেশের প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে সাধারণ জনগণ মাতা ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য ছুটে আসেন ত্রিপুরার উদয়পুরে। আর বছরের তিনটি দিন থাকে কানায় কানায় পরিপূর্ণ, আলোয় আলোয় উদ্ভাসিত মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। দীপাবলিতে সেজে উঠেছে এক মনোরম অপূর্বভাবে। মাত্র কয়েকদিন আগেই দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মন্দিরের নতুন দ্বারোদ্ঘাটন করেছেন এবং আসছেন পশ্চিমবঙ্গ থেকে শিল্পী রাঘব চট্টোপাধ্যায়। মেলার তিন দিন জমিয়ে তুলবেন ভক্তরা। মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য আসবেন দেশ থেকে বিদেশ, প্রতিটি জায়গা থেকে মানুষ। বাড়ছে এখন থেকেই ভক্তদের ভিড়। আলোয় আলোয় ভরে উঠেছে মন্দিরের চারিদিক। কল্যাণ সাগরে হবে আরতি, যেটা কাশী বিশ্বনাথ মন্দিরে গঙ্গা আরতি হয়ে থাকে। এবার কল্যাণ সাগরেও উদয়পুরে সেই গঙ্গা আরতির মতোই আরতি হবে। সাধারণ মানুষ প্রাণ ভরে দেখবে এবং প্রতিটি মানুষ, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে সাধারণ জনগণ, দেশের প্রধানমন্ত্রী থেকে প্রতিটি মানুষ মায়ের আশীর্বাদ পেয়েই সন্তুষ্ট। পরিপূর্ণ আমাদের ত্রিপুরা রাজ্যের প্রতিটি মানুষের জীবন এবং ভক্তদের ভিড়েই মাও প্রাণ ভরে আশীর্বাদ করেন। মায়ের আশীর্বাদের জন্যই তো ত্রিপুরা রাজ্য এখনও সুন্দর এবং শান্তিতে আছে। মাতা ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদে প্রত্যেকের জীবন পরিপূর্ণ হোক, আলোর উৎসব দীপাবলি প্রত্যেকের ভালো কাটুক, এই শুভকামনা News tripura one চ্যানেলের পক্ষ থেকে। আমরা আগাম সবাইকে, রাজ্যবাসীকে অভিনন্দন জানাচ্ছি। আলোর উৎসব দীপাবলিতে সবার মন প্রশান্তিতে ভরে উঠুক, সবাই আনন্দ করুক সুশৃঙ্খল এবং শান্তিতে। জয় মা ত্রিপুরেশ্বরী।